শুভ বিজয়ার অনেক ভালোবাসা। দেখো আমাদের সকাল সকাল গোপাল উঠে গেছে, আজকে বৃহস্পতিবার, আজকে বিজয়া দশমী। তো এদিকে দেখো মা ফল টল কেটে মা পূজা দেওয়ার জন্য সব রেডি করছে। আর এদিকে বিজয়া দশমী মানে রান্না বান্নারও তোড়জোড় খুব বড়। এদিকে তো মোছামুছি আছে, অনেক কাজ আজকের দিনটাতে। তো দেখো সোনার একবার সকালের সেবা হয়ে গেছে, এখন সকাল সকাল আবারও সোনার ফল টল ভোগ সন্দেশ ভোগ দেওয়া হচ্ছে। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ অবধি দেখবে, আমাদের বিজয়া দশমীতে কী হয় তোমাদের পুরোটাই দেখানো যতটা পারি চেষ্টা করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম নেবে সবাই। আর ভিডিওটা স্কিপ করবে না, সবাই শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো মা সব ঠাকুরের রেডি করছে। দেখো বাইরে সব একদম উঠোন টুঠোন সব মুছে পরিষ্কার একদম। আর এদিকে কোদাল বাসলা সব এগুলো না আমাদের ধুতে হয় আজকে দশমীর দিনে। এদিকে রান্না বান্না করবো জন্য কড়াইটাও বসিয়ে। তো দেখো এই যে যোগ মানে দশমীর এখানে সব রেডি হয়ে আছে। আর এদিকে আমি রান্না বান্নাও কমপ্লিট করছি। আর মা এখানে বসে গেছে পুজো। আমাদের এটা তুলসীতলা, এখানেই মানে করা হচ্ছে বিজয়া দশমী আমাদের। তো দশমীতে আমাদের সব এগুলো লাগে। এদিকে দেখো ফোড়নে দিয়ে দিয়েছি গোটা তেজপাতা, আলুটাকেও ভেজে নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো দেখো আমার মাংসটা পুরো ফাইনালি কষানো হয়ে গেছে। আজকে বুঝতেই পারছো কেমন তাড়া। এদিকে ওরাও খেতে বসে গেছে। এটা নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে সিঁদুর ছোঁয়াতে যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই সাথে থাকো দশমীর। হয়েছে বন্ধ।